দেখো এখানে কয়েক পিস মাছ আমি ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমি আলু ঝিঙে দিয়ে রান্না করব। আলু ঝিঙে দিয়ে মাছ রান্না করলে আমার বাবার এত প্রিয় ছিল, যখনই রুই মাছ আনতো আর বাজারে যদি বেশ ঝিঙে টাটকা টাটকা ঝিঙে পাওয়া যেত, ঝিঙে নিয়ে এসে বলতো এই আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল কর। আজকে আমার বাবা নেই, তো আমি রান্না করার সময় মনে খুবই কষ্ট হয়, তাই রান্না তো করতেই হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে কালো জিরে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম টমেটো, এগুলো আর দিয়ে দিলাম দুটো লাল লঙ্কা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ঝিঙে দিয়ে, ঝিঙেও লম্বা করে কেটেছি, আলুগুলোকে এভাবে কেটে আমি বেশ একটু আলু ঝিঙে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ জিরের থেকেও কম জিরের গুঁড়ো, হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়ো, সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। না মানে ঢেকে 2 মিনিট ঢেকে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি তরকারিটাকে। 2 মিনিট কষানো হয়ে গেছে। আলু আর পেঁয়াজ মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি। দেখো ঝিঙেগুলোকে 2 মিনিট নেড়ে চেড়ে আঁচ কমিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। 2 মিনিট পর ফিরে আসলাম। দেখো একটু সুন্দর আলু মশলা সবার সাথে সবগুলোর সাথে ঝিঙেটাও ভালো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই তরকারি আমার বাবার খুব প্রিয় ছিল। ঝিঙে দিনে ঝিঙে টাটকা টাটকা ঝিঙে নিয়ে আসতো, আর রুই হোক কাতলা হোক নিয়ে এসে খুবই পছন্দ করতো। উনি একটা তরকারি দিয়ে খেয়ে নিতেন আমার বাবা। ঝোল ফুটে গেছে, এবার মাছের মাথা মাছ ভাজাগুলো সব দিয়ে দিলাম ঝোলে। আঁচটা মিডিয়ামে রেখে তরকারিটাকে হতে দিয়েছি। একটা লাল পাকা লঙ্কাও দিলাম। তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। এইরকম মাখা মাখা ঝোলে আমি রাখবো। দেখো কত সুন্দর কালার হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর এই তরকারিটা তোমরা আমি যেভাবে করেছি সেভাবে করো, দেখবে দারুণ টেস্টি হবে। ঝিঙে দিয়ে মানে আলু দিয়ে মাছের ঝোল এত টেস্টি, আর কোনো তরকারিই লাগবে না।